নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গের মানুষের সবার নজর ছিল ব্রিগেডে কি হচ্ছে, বামেদের ব্রিগেড। সেই বামেদের ব্রিগেড ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে যেন তাল কেটে গেল একদম শেষ লগ্নে মোহাম্মদ সেলিমের শেষ কথাতে। আর একটা কথা কিন্তু রয়েছে প্রবাদ বাক্য, সেটা হচ্ছে সব ভালো যার শেষ ভালো। আর এখানে বামপন্থীদের শেষটাই হলো খারাপ। তাই আলটিমেটলি বাংলার বামেদের জন্য লাভ তলানিতে গিয়ে ঠেকবে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. DYFI এর ডাকে ব্রিগেড অভিযান ছিল এবং সেখানে প্রাক্তন DYFI আর একদম হবেন যারা, তারা সবাই মোটামুটি হাজির ছিলেন। অর্থাৎ একদম বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকে হাজির ছিলেন। যারা প্রাক্তন হয়ে গেছেন DYFI মানে যুব থেকে এখন প্রাক্তন হয়ে গেছেন তারাও ছিলেন। আর যারা যুবতে যাবেন মানে একদম ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে তারাও গেছিল। আমি বলছি না, এটা সবাই ওখানে ভাষণে বলছিল যে আগামী দিনে উঠে আসছে সবাই, বেশ ভালোই চলছিল। দেখুন ব্রিগেডে কত লোক হয়েছে কত লোক হয়নি এটা তৃণমূল বলবে বা অন্য কেউ বলবে, কিন্তু আমার কাছে কে লোক হলো কত হলো এটা ফ্যাক্টর নয়। কিন্তু ফ্যাক্টর ছিল এগুলো বলছিল, কথাগুলো আমি শুনছিলাম, খুব মন দিয়ে শুনছিলাম। শুনতে শুনতে ভাবছিলাম বাংলার মানুষকে আমি যে বলি আত্মবিস্মৃত জাতি, এটা কেন বলি আমি বুঝতে পারছিলাম। কারণ যারা বলছিল তারা হয়তো ভেবেই নিয়েছে যে বাঙালি এতদিনে ভুলে গেছে। তা ঠিক কথা, বাঙালি ভুলেই গেছে। আজকে দেখছিলাম শিল্প আনার জন্য বামফ্রন্টকে আনতে হবে, মানে লাল ঝান্ডা করে পুকার। লাল ঝান্ডা পুঁতে এই রাজ্য থেকে শিল্প ষষ্ঠী হয়ে গেছিল, ষষ্ঠী পুজো। এটা বামপন্থীরা আজকে ভাবছেন সবাই ভুলে গেছে, ভুলিনি। কারণ আমার এলাকায় দগদগে দুটো কারখানা উঠে যাওয়ার ঘা রয়েছে। বহু শ্রমিক ভিখারি পর্যায়ে পৌঁছে গেছিল যখন বিখ্যাত একটি কটন মিল এবং বিখ্যাত কেবল ফ্যাক্টরি উঠে যায়, এবং সেগুলো প্রত্যেকটাই হয়েছিল বাম আমলে। এরকম প্রচুর অগন্তি কারখানা উঠে গেছে বাম আমলে। বাম আমলে কিছুই হয়নি, শুধুমাত্র সিঙ্গুরে টাটাকে আনার একটা প্রচেষ্টা হয়েছিল, যেটাই ছিল একটা বড় মাইলস্টোন। সেটাকে নিয়েই ঢাক বাজানো বা বগল বাজানোর মতো নাচে এই বামপন্থীরা, কারণ মমতার জন্য সেটা আটকে গেছিল। আর মমতাকে তুলতে পারেননি কেন, তার ব্যর্থতা নিজেরা স্বীকার করেন না। বাংলার জনগণ মমতার জন্যই হোক বা সিপিএম এর জন্যই হোক, মোটামুটি বাংলা যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। কম্পিউটারকে আমাদের শিখতে না দিয়ে আমাদের সমাজের, আমাদের যুব সমাজ যেটা ছিল তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল এই সিপিএম। আজকে যারা চেঁচাচ্ছে সেদিন তারা ক্ষমতায় ছিল, মানে যারা প্রাক্তনগুলো বলছিল। আর যারা উঠতি, যারা উঠেছে তারা তো দেখেনি, তারা এই হালে ফিলে উঠে এসছে। তবে মীনাক্ষী মুখার্জি বেশ পুরনো দিনে, মানে দেখছিলাম বাইরেটা দেখছিলাম, প্রায় 39 ইয়ার্স হয়ে গেছে, তার মানে আগের বামফ্রন্টের সময়টা 27-28 বছরের বয়স ছিল, কাজে তিনি দেখেছেন। বামপন্থী অত্যাচারের কথা আমার মনে হয় তিনি ভুলে যাওয়ার বা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বামপন্থীর অত্যাচার কম করেছে এই রাজ্যে। মোহাম্মদ সেলিম থেকে শুরু করে অনেকে বলছিলেন, তাদের অনেকগুলো কথাই কিন্তু কাটা যায়, কিন্তু আমি ধরে নিচ্ছি সার্বিকভাবে বাংলার মানুষ সব ভুলে গেছে। কারণ ধানতলা, বানতলা, সাইবাড়ি এগুলো সব ভুলে গেছে বাঙালি মানুষ, মরিচঝাঁপি ভুলে গেছে। তবে আমি ভুলতে দেবো না, পরপর থাকবে। এছাড়া আরো অনেকগুলো নারকীয় ঘটনা ঘটানো এই সিপিএম এখন ভাবছে তারা ধোয়া তুলসী পাতা, অ্যাকচুয়ালি ধোয়া তুলসী পাতা এটা নয়। যাই হোক, যেটা বলছিলাম, এরপরেই শুরু হলো মোহাম্মদ সেলিমের সেই ভাষণ, মানে শেষে বেশ সুন্দর মোহাম্মদ সেলিম কথাগুলো বলে যাচ্ছিলেন, এমন সুন্দরভাবে ধর্ম মানে কি অমুক তমুক হ্যান ত্যান বলছিলেন। যদিও তার কাছে ধর্ম মানে আব্বাস সিদ্দিকী হয় ধর্মীয় ব্যাপার, মানে আব্বাস সিদ্দিকী তার ধর্মীয় ব্যাপার হয় না, সাম্প্রদায়িক সম্প্রীতি আব্বাস সিদ্দিকীতে পান, কিন্তু বিজেপিতে ধর্মীয় ব্যাপার পান। সাধুকে দেখলে তার মনে হয় এরা ধর্মীয়, আব্বাস সিদ্দিকীকে এদের দেখলে এদের মনে হয়, মানে মোহাম্মদ সেলিমের মনে হয় এরা মোটামুটি নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ, এটা কোনো ধর্ম মানে আফিম নয়। তো সেরকমই সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু শেষের দিকে ওই বলে না এক বালতি দুধে এক ফোঁটা চোনা, তো সেরকম করে দিলেন মোহাম্মদ সেলিম। শেষে কি বললেন শুনুন।
দেশকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে যারা বাঁচবে বলে লড়াই করছে, ইতিহাস তাদেরকে মনে রাখবে। আর যারা চুরি চুরি করছে, লুটপাট করছে, নাম তার জাহাঙ্গীরই হোক আর শাহেন শাহী হোক আর শাহনওয়াজি হোক, আসলে আর এস এস এর পরিকল্পনা মোতাবেক, মন দিয়ে শুনবেন, আর এস এস এর পরিকল্পনা মোতাবেক মমতাকে মমতাজ বানানোর জন্য, অপরাধীকে মুসলমান সাজানোর জন্য এরকম লোকজনকে প্রথমে মুকুল রায় মমতা, তারপরে শুভেন্দু, তারপরে অভিষেক, টাকা দিয়ে পয়সা দিয়ে নাগপুরের ব্লু প্রিন্ট অনুযায়ী আর মিডিয়ার দৌলতে যে সমস্ত মুসলমান তৃণমূলের ঝান্ডা ধরেছে, তারা সব ইফতার পার্টির জন্য যায়নি, ঈদের নামাজের জন্য যায়নি, তাদেরকে ব্যবহার করে অতীতে হয়েছে বাংলার ইতিহাসে তাদেরকে লেটেল বাহিনী হিসেবে জমিদার ব্যবহার করেছে। কিন্তু তারপরেও হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি, কৃষক একসঙ্গে মিলে জমির লড়াই করেছে, ফসলের লড়াই করেছে। আজকে দাঁড়িয়ে সাজানো হচ্ছে তাকে বাঙালি থেকে বাংলাদেশি, বাংলাদেশি থেকে রোহিঙ্গা, আর তারপরে দেশদ্রোহী চেষ্টা করা হচ্ছে।
শুনলেন? আচ্ছা আপনি বলুন তো, জাহাঙ্গীর শেখ বাংলাদেশি এটা কেউ বলেছে? রোহিঙ্গা এটা কেউ বলেছে? কিন্তু তার যেন কোথায় গায়ে লেগে গেছে, তাই তিনি দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, লোককে বোঝানোর চেষ্টা করছেন। এই বক্তব্যটা তিনি রাখছিলেন না, মানে তার বক্তব্য দেওয়া হয়ে গেছিল, শেষে বললেন আর একটু বলি, এই বলে আমি শেষ করতে পারতাম, কিন্তু আপনারা যেহেতু শুনছেন তাই আমি আরেকটু বলি। আমি মিথ্যে বলছি না, যে কোনো কমরেড ওই ভিডিও রেকর্ডিংটা দেখে নেবেন, এই কথাই বলেছিলেন।
তা আমি একবার বলি, শুনছেন যেহেতু আমি বলি, কি বলছেন বন্ধ করে দেবো? সবাই বললো না না বলুন বলুন। বলতে বলতে যখন শেষের দিকে চলে গেলেন তিনি এইটাই, মানে তিনি বোঝালেন যে জাহাঙ্গীর শেখ বা সেখ জাহাঙ্গীর, তাকে নিয়ে যেন কেউ না ভাবে, তাকে কে বললো বাংলাদেশি, তাকে কে বললো রোহিঙ্গা, এই কথাটা কিন্তু বললেন না। কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে জাহাঙ্গীর শেখের পাশে আর কেউ না থাকুক মোহাম্মদ সেলিম আছে, মানে সিপিএম আছে। যেহেতু সিপিএম এর তৈরি প্রোডাক্ট ছিল এই জাহাঙ্গীর শেখ। আজকে তৃণমূল পস্তাচ্ছে, কারণ হচ্ছে জাহাঙ্গীর শেখের মতো লোকেদের এই তৃণমূল নিয়েছিল। এদেরকে যদি বিজেপি নেয়, বিজেপিরও গলায় দড়ি দেওয়ার মতো অবস্থা হবে, কারণ এগুলো সিপিএম এর তৈরি প্রোডাক্ট, যেগুলোকে এখন পাচ্ছে বা নিয়ে ইউজ করছে তৃণমূল। অ্যাকচুয়ালি যারা তৃণমূল করতো, পুরনো তৃণমূল, তারা দেখুন কোন জায়গায়, আর এই জাহাঙ্গীর শেখের মতো লোকেরা কোন জায়গায়। আর জাহাঙ্গীর শেখকে দেখেই যেন মোহাম্মদ সেলিমের মনের মধ্যে একটা অন্য কোনো প্রীতি এসে গেছে। তাই আমার মনে হলো আব্বাস সিদ্দিকীকে দেখলে যা তার মনে হয় ইনি ধর্মনিরপেক্ষ, আর কোনো সাধু সমাজকে দেখলে মনে হয় এরা ধর্মীয়। তো সেরকমই আর কি মোহাম্মদ সেলিমের কথাগুলো বুঝিয়ে দিল যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাম রাজত্ব যেভাবে ঢুকতো তৃণমূল রাজত্ব ঢুকছে, এগুলো চলবে, এই ব্যাপারে কেউ মুখ খুললে চলবে না। আর খুললেই তখন বলবে এটা হচ্ছে আর এস এস এর ব্যাপার, দেশদ্রোহী তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। সত্যি তো দেশদ্রোহী। যে মানুষ দেশ থেকে টাকা অন্য জায়গায় পাঠায়, যে মানুষ দেশের মধ্যে অন্য বাইরের লোককে নিয়ে এসে বসিয়ে দেয় যারা আমাদের দেশে ক্ষতি করতে পারে, যে মানুষ বাইরের লোকেদের নিয়ে এসে দেশের অফিসারদের, যারা একদম ইনভেস্টিগেশন অফিসার, তাদের উপর আক্রমণ শানায়, তাকে দেশদ্রোহী বলবেন তা কি বলবে? বলবে না? নাকি জাহাঙ্গীর শেখ বলে মুশকিল হয়ে গেছে? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে আমাদের মনে। জানি না এটা নিয়ে আপনারা কি ভাববেন, তবে আমার মনে হয়েছে মোহাম্মদ সেলিমের বক্তব্যটাই কিন্তু শেষ করে দিয়েছে এই বামপন্থীদের যেটুকু লাভ ভাবছিল হবে সেটা। কারণ বাংলার মানুষ আর বোকা নয়, আর বাংলার মানুষকে বোকা বানানো খুব মুশকিল আছে। সিপিএম এর অত্যাচার আমরা দেখেছি, সিপিএম এর জন্য কারখানা উঠে যাওয়া, কম্পিউটার না এনে যুব সমাজের মেরুদণ্ড শেষ করা, লেখাপড়ায় ইংরাজি শিক্ষাকে তুলে দেওয়া, সব কিছু করেছে সিপিএম, করে সাড়ে সর্বনাশ করে দিয়েছে বাংলার পুরো সমাজকে। এখন ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে ঠিক 10 বছর পরে ভাবছে কি করে কি হলো। একটা অদ্ভুত কথা এই মোহাম্মদ সেলিম বলেছে, যে একদম বিচারপতি অমৃতা সিনহার কথা তুলে বলেছেন, যে তিনি বলেছেন অভিষেক ব্যানার্জির যত কিছু আর্থিক মানে লাভ পাব হয়েছে, টাকা পয়সা বেড়েছে, এগুলো হচ্ছে 2013-র পরে। তারপরে বলেছেন 2014 থেকে মোদি এসছে। মোহাম্মদ সেলিম এটাই ভুলে গেছে, মাথায় আসলে কি ঢুকে আছে কে জানে। 2014-তেই কিন্তু লোকসভা সাংসদ হয়েছে অভিষেক ব্যানার্জি। বলতে বলতে কি যে বলেন কোনো ঠিক নেই, আসলে তার খেই হারিয়ে গেছে। আসলে শেষের কথাটাই তার গুরুত্বপূর্ণ ছিল যে জাহাঙ্গীর শেখকে বাঁচাতে হবে। তাই জাহাঙ্গীর শেখকে বিদেশি, মানে জাহাঙ্গীর শেখ বাংলাদেশ লোকেদের নিয়ে আসছে, রোহিঙ্গাদের নিয়ে আসছে, এ কথা বলা যাবে না। আর জাহাঙ্গীর শেখকে ধর্মভাবে দেখলে হবে না। আরে কে ধর্মভাবে দেখছে? জাহাঙ্গীর শেখ হোক বা যেই হোক, উত্তরপ্রদেশে অপরাধী মুসলিম হলেও মরে যায়, এনকাউন্টার হয়, আর হিন্দু হলেও হয়। রিসেন্ট একজন হিন্দু মারা গেল ওখানকার মাফিয়া ওই এনকাউন্টারে।
কেউ ধর্মভাবে দেখে না, ধর্মভাবে আপনারা দেখেন। তাই আজকে জাহাঙ্গীর শেখকে নিয়ে আপনার বলতে হলো, জাহাঙ্গীর হোক শাহজাহান হোক, কেন বলতে হবে? দুষ্কৃতি দুষ্কৃতি আসলে তৈরি আপনারা করেছেন। তাই আজকে বলছেন যে মুসলমানদের ইউজ করা হয়, মুসলমানদের আপনারাও ইউজ করেছেন, সবাই মুসলমানকে ইউজ করেছে, খালি মুসলমানরা বোঝে না। তাই আজকে মার খেয়ে খেয়ে মার খেয়ে খেয়ে এই জায়গায় আছে, নিজেরাই মারছে, নিজেরাই মরছে, নিজেরাই বদনাম হচ্ছে। আজকে যারা মেরেছে তারা মুসলমান, যাদের মারিয়েছে তারা মুসলমান, কিন্তু মাথার উপর যারা আছে তারা হচ্ছে এই তৃণমূল। আর বাঁচানোর জন্য নামছে কারা রাস্তায়? সিপিএম। তাই ভাবতে হবে আপনাদের, আমি যেগুলো বললাম ঠিক না ভুল, কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন। আমার কথা সাফসুফ, সোজাটা সোজা হয়ে বললাম। যদি মনে হয় ভুল বলেছি জানাবেন, যদি মনে হয় ঠিক সেটাও জানাবেন, যদি মনে হয় ভিডিওটা শেয়ারযোগ্য শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।